হ্যালো বন্ধুরা, আজকে আমরা ষষ্ঠ শ্রেণী থার্ড সামেটিভের প্রশ্ন বিচিত্রার বিজ্ঞানের পাঁচ নম্বর স্কুলটি সলভ করব।
নাম্বার এক, সঠিক উত্তরটি নির্বাচন করো। এক নাম্বার, মানুষ হলো নাম্বার এ উৎপাদক, বি প্রথম শ্রেণীর খাদক, সি দ্বিতীয় শ্রেণীর খাদক, ডি সর্বভুক। কারা আগে বলবে?
আমরা আমরা
আমরা আমরা
ছেলেরা ফার্স্ট বল।
হ্যাঁ হ্যাঁ সর্বভুক।
সর্বভুক।
নাম্বার দুই, ডিডিটি বজ্র পদার্থটি পাওয়া যায়।
চাষের জমি থেকে।
চাষের জমি থেকে।
চাষের জমি থেকে।
নাম্বার তিন, কেঁচো এবং জোঁক হলো, ছেলেরা বল,
অ্যানিলিডা,
পর্বের প্রাণী। নাম্বার চার, রেডিও নব হলো এক প্রকার
চক্র অক্ষদণ্ড।
চক্র অক্ষদণ্ড
নাম্বার পাঁচ, প্রদত্ত কোনটি অধাতু কিন্তু তাপের সুপরিবাহী? নাম্বার এতে রয়েছে তামা, বিতে অক্সিজেন, সিতে পারদ, ডিতে গ্রাফাইট।
গ্রাফাইট,
শূন্যস্থান পূরণ করো। এক নাম্বার, খাদ্য পিরামিডের এক একটি ধাপকে বলা হয়।
পুষ্টি স্তর বা ট্রফিক লেভেল।
বা ট্রফিক লেভেল।
নাম্বার দুই, উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করা হয় কোন যন্ত্র দ্বারা? শূন্যস্থানে আছে ড্যাশ যন্ত্র দ্বারা, বলো। আর এটা কি ছেলেদের প্রশ্ন ছিল?
অক্সানোমিটার।
হ্যাঁ।
হ্যাঁ।
নাম্বার তিন, তামা ও ড্যাশ মিশিয়ে তৈরি হয় পিতল।
দশটা।
দস্তা।
পরিস্রাবণ প্রক্রিয়ায় ফিল্টার কাগজে পড়ে থাকা কঠিন পদার্থকে বলে ড্যাশ।
অবশেষ।
আমরা একটা বলবো রেসিডিউ।
ইংলিশে কি বলে? নাম্বার ভি, ড্যাশ তিমি সুরেলা গানের সাহায্যে নিজেদের মধ্যে যোগাযোগ রাখে।
হ্যাম্পব্যাক।
নাম্বার তিন, দু একটি শব্দে উত্তর দাও। প্লাস্টিক বজ্র পদার্থ কোথায় ফেলা উচিত?
নির্দিষ্ট জায়গায়।
নাম্বার দুই, রতনলাল ব্রহ্মচারী কি বিষয়ে গবেষণা করেছেন?
বাঘ কিভাবে তার নিজেদের এলাকা চিহ্নিত করে সেই বিষয়ে বলেছিলেন।
এন এইচ থ্রি যৌগে নাইট্রোজেনের মৌলের যোজ্যতা কত?
এক।
তেলাপিয়া শিশুর জন্ম কোথায় হয়?
মা তেলাপিয়ার মুখের মধ্যে থাকা থলিতে।
সি ও, ছোট হাতের ও আছে এখানে, আর হচ্ছে সি ও, দুটোই বড় হাতের, সিও বড় হাতের, ও বড় হাতের, এর মধ্যে পার্থক্য কি?
প্রথমটা প্রথমটা হচ্ছে কোবাল্ট,
এটা আমাদের
বলো।
প্রথম সিওটার মানে হচ্ছে কোবাল্ট, এটি একটি মৌল। আর আর একটা সিও হলো কার্বন মনোক্সাইড, এটি একটি যৌগ।
হয়েছে। নাম্বার চার, বেমানান শব্দটি খুঁজে বের করো। নাম্বার এক, উষ্ণতা kelvin thermometer stopwatch.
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 কয়লা, পেট্রোলিয়াম, সৌরশক্তি, প্রাকৃতিক গ্যাস।
সৌরশক্তি।
নাম্বার তিন, গ্রিস, তেল, রং, জল, পিচ্ছিলকারক তেল।
জল।
জল।
নাম্বার চার, তিন তিমি, শুশুক, ক্যাঙ্গারু, কচ্ছপ, এর ভেতরে আলাদা কোনটি?
কচ্ছপ।
কচ্ছপ।
কেন? কেউ বলতে পারবে? তিমি, শুশুক, ক্যাঙ্গারু তিনটেই হচ্ছে স্তন্যপায়ী প্রাণী, একমাত্র কচ্ছপ কিন্তু স্তন্যপায়ী প্রাণী না। এটি একটি উভচর প্রাণী যে জলেও থাকে, হ্যাঁ, আবার ক্যাঙ্গারু ডাঙায় থাকলেও স্তন্যপায়ী, শুশুক আর তিমি জলে থাকলেও তারা স্তন্যপায়ী।
স্থলেও থাকে।
তাহলে আলাদা কোনটি হলো? কচ্ছপ।
কচ্ছপ।
নাম্বার পাঁচ, ভর, দাড়িপাল্লা, সময়, ঘড়ি, আয়তন, স্প্রিং তুলা, দৈর্ঘ্য, স্কেল।
আয়তন স্প্রিং আয়তন স্প্রিং তুলা।
নাম্বার পাঁচ, সমানুপাতটি পূরণ করো। নাম্বার এক, সাঁড়াশি is to প্রথম শ্রেণীর লিভার, মাছ ধরা ছিপ is to
তৃতীয় শ্রেণীর লিভার।
তৃতীয় শ্রেণীর
দৈর্ঘ্য is to প্রাথমিক রাশি, ক্ষেত্রফল is to
লব্ধ রাশি।
লব্ধ রাশি।
দ্রবণ is to মিশ্র পদার্থ, জল is to
যৌগ পদার্থ।
যৌগিক পদার্থ।
যৌগিক পদার্থ।
লোহা is to Fe, সোনা is to
AU.
সূচ is to সরল যন্ত্র, সেলাই মেশিন is to
জটিল যন্ত্র।
জটিল যন্ত্র।
প্রদত্ত বিবৃতিগুলি পড়ে লেখো আমি কে। আমি হলাম এমন একটি কারণ যার জন্য বস্তুর বেগ বাড়ে বা কমে, বেগের দিক পরিবর্তন হয়। আমি কে?
বল।
বল।
নাম্বার দুই, আমি মাঝারি জাতীয় ঝোপের মতো দেখতে উদ্ভিদ, আমার কাণ্ড কাষ্ঠল কিন্তু গুড়ি নেই, তবে ডালপালা আছে। আমি কে?
গুল্ম।
নাম্বার তিন, আমি ডাঙাতেই ডিম পাড়ি, ডাঙাতেই বড় হই, চলার সময় বুক মাটিতে ঘষতে যায়। আমি কে?
সাপ।
উত্তরটি ভুল হয়েছে, উত্তরটি হবে সরীসৃপ। নাম্বার চার, উনিশশো ষাট সালে পৃথিবীর বিভিন্ন দেশের পরিমাপের ক্ষেত্রে সমতা আনার জন্য আমার প্রচলন শুরু হয়। আমার মধ্যে সাতটি প্রাথমিক একক রয়েছে। আমি কে?
এসআই
পদ্ধতি।
নাম্বার পাঁচ, কাঠের ব্লকে কোনো কিছু পুঁতে দিতে আমাকে ব্যবহার করাই শ্রেয়, কারণ আমার দেহেই লুকিয়ে রয়েছে নততল। আমি কে?
স্ক্রু।
আমি এক প্রকার মৌল যার মধ্যে ধাতু ও অধাতু উভয়েরই কিছু গুণ বর্তমান। আমি কে?
সিলিকন।
বোরন হবে, ঠিক আছে, সিলিকন আর একটা উত্তর বোরন হবে। নাম্বার সাত, স্তম্ভ মেলাও, বাম স্তম্ভ ডান স্তম্ভ। বাম স্তম্ভে প্রথমে রয়েছে তরল ধাতু, ডান স্তম্ভে রয়েছে অ্যামোনিয়া, কপিকল, বীজপত্র, পারদ।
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 পারদ। আমাদের প্রশ্ন।
নাম্বার দুই, ঝাঁঝালো গন্ধযুক্ত গ্যাস, অ্যামোনিয়া, কপিকল, বীজপত্র।
ওদের কোয়েশ্চেন।
ওদের আমাদেরটা বলে দিচ্ছিস কেন?
তোদের
অ্যামোনিয়া।
অ্যামোনিয়া।
নাম্বার তিন, পাতকুয়ো থেকে জল তোলা, অ্যামোনিয়া, কপিকল, বীজপত্র, পারদ।
কপি কল।
ঠিক আছে। ছোলার যে অংশটি আমরা খাই সেটি কি?
বীজপত্র।
বীজপত্র।
বন্ধুরা, তোমাদের যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করে পাশে থেকো, আর শেয়ার করে বাকি বন্ধুদের দেখতে দেওয়ার সুযোগ করে দিও। আর কমেন্ট করে জানিও আজকে ছেলে আর মেয়েদের মধ্যে কারা জিতেছে।